এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহনা পারভিন। রাজশাহীতে চাঞ্চল্যকর আকরাম হোসেন হত্যা মামলার আটচল্লিশ ঘণ্টার মধ্যে র্যাবের অভিযানে নান্টু ও খোকন মিয়া নামে দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। গত রাতে অভিযান চালিয়ে নওগাঁ সদরের রামরায়পুর আড়ারাপাড়া এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। আজ সকালে র্যাব পাঁচের সদর দপ্তরের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে র্যাব পাঁচের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ জানান, সম্প্রতি রাজশাহী নগরীর তালাইমারি এলাকায় প্রাইভেট পড়ে বাসায় ফেরার পথে মেয়েকে বখাটেরা উত্ত্যক্ত করায় এর প্রতিবাদ করেন আকরাম হোসেন। এতে ক্ষিপ্ত হয়ে গত ষোলোই এপ্রিল আকরাম হোসেন ও তার ছেলেকে পিটিয়ে গুরুতর আহত করে বখাটেরা। পরে ঘটনার দিন রাতে রামেক হাসপাতালে মারা যান আকরাম হোসেন। এ ঘটনায় আকরামের ছেলে বাদী হয়ে বোয়ালিয়া মডেল থানায় সাতজনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত দুই আসামিকে বোয়ালিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে র্যাব। রাজশাহীর পবা উপজেলায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে বাংলা নববর্ষ উপলক্ষে বাউল গানের আসর বৈশাখী সাধু মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা ও পবা উপজেলার প্রশাসনের সহযোগিতায় এবং জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় উপজেলার সবসার উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। বৈশাখী সাধু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জেলা কালচারাল অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। অনুষ্ঠানে জনপ্রিয় বাউল শিল্পী মোস্তফা সরকার, আফাজ বাউল, আজিজুল ভান্ডারী বাউল সহ বিশ জন বাউল শিল্পী বাউল গান পরিবেশন করেন। নাটোরে মোঘল আমলের ঐতিহ্যবাহী আলাইপুর মার্কাজ জামে মসজিদে দিনব্যাপী এগারোতম হজ প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ সকালে হাতে কলমে প্রশিক্ষণ প্রদানের এই কার্যক্রম শুরু হয়। প্রশিক্ষণে আলাইপুর মার্কাজ জামে মসজিদের খতিব মাওলানা মফিজুর রহমান হজের তালবিয়া ও সুরা কেরাত এহরামের বিধিবিধান, কঙ্কর নিক্ষেপ, তওবা নিয়ত সহ হজ পালনের যাবতীয় বিষয় জামিয়া মাহমুদিয়া মাদানী মাদ্রাসার মুহতামিম মাওলানা মুহাদ্দিস হাফিজুর রহমান মুসাফির ও মুকিম মা বোনদের অজুর অবস্থা ও করণীয়, আদব, বদলি হজ, মিরাজ, তায়াম্মুম, ঋণ ও পর্দার বিষয়ে প্রশিক্ষণ প্রদান করছেন। প্রশিক্ষণের অন্যতম আয়োজক কাজী বদরুল আলম বলেন, প্রশিক্ষণে হজের নিয়মকানুন, আবাসন, পরিবহন, চিকিৎসা, কুরবানি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবহিত হতে পারবেন। প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে হজ গমনোচ্ছু ব্যক্তিরা সমৃদ্ধ হবেন এবং সফলভাবে হজ পালনে সক্ষম হবেন। আয়োজকরা জানান, জেলা থেকে চলতি বছরে সরকারি ও বেসরকারি পর্যায়ে হজ গমনে নিবন্ধিত পাঁচ শতাধিক নারী পুরুষ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। বিকেল সাড়ে তিনটা পর্যন্ত এই প্রশিক্ষণ চলবে।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় কালোবাজারির সময় হতদরিদ্রদের জন্য বরাদ্দকৃত ফেয়ার প্রাইজের দুই টনের বেশি চাল জব্দ করেছে খাদ্য বিভাগ। গতকাল উপজেলার আরামবাজার চৌবিলা এলাকা থেকে চালগুলো জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করে উল্লাপাড়া উপজেলা খাদ্য নিয়ন্ত্রক শফিকুল ইসলাম বলেন, ফেয়ার প্রাইজের চালগুলো কালোবাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। এ সময় স্থানীয়রা টের পেয়ে চাল বোঝাই একটি মিনি ট্রাক আটকে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চালগুলো উদ্ধার করা হয়েছে। বগুড়ার কাহালু কেন্দ্রীয় জামে মসজিদের নতুন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল বাদ জুমা প্রস্তাবিত কেন্দ্রীয় জামে মসজিদের ভিত্তি স্থাপনের উদ্বোধন করেন কাহালু নন্দীগ্রাম এলাকার সাবেক জাতীয় সংসদ সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন ও কাহালু উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা তায়েব আলী। এ সময় বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি সাবেক পৌর মেয়র মোহাম্মদ ফরিদুর রহমান ফরিদ, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ আব্দুল মান্নান উপস্থিত ছিলেন। নওগাঁর বদলগাছিতে খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চাষিদের মাঝে বীজ ও সার বিতরণ করা হয়েছে। গতকাল কৃষি অফিসের আয়োজনে উপজেলা কৃষি প্রশিক্ষণ সেন্টারে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান ছনি। অনুষ্ঠানে উপজেলার আটটি ইউনিয়নের দু হাজার পাঁচশো জন ক্ষুদ্র ও প্রান্তিক চাষিকে বিনামূল্যে পাঁচ কেজি আউশ ধানের বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার প্রদান করা হয়। নাটোরে আবাদি জমি থেকে চলতি মৌসুমে আলু সংগ্রহ কার্যক্রম শেষ হয়েছে। বিগত বছরের চেয়ে এবছর আলুর আবাদি জমির পরিমাণ, মোট উৎপাদন এবং গড় উৎপাদন বৃদ্ধি পেয়েছে। জেলায় সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয় আটশো দশ হেক্টর জমি। মোট আলু উৎপাদন হয়েছে সতেরো হাজার পাঁচশো টন। পক্ষান্তরে গত বছর সাতশো চৌত্রিশ হেক্টর জমি থেকে পনেরো হাজার চারশো আট টন ফলন পাওয়া যায়। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন, বিগত সময়ে বাজার মূল্য বৃদ্ধির ফলে কৃষকরা আলু চাষে উৎসাহী হয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছাপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।